পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নয় এপ্রিল দুপুরের রাজধানীর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ টেলিভিশন ও পাকিস্তান টেলিভিশন এবং বাংলাদেশ সংবাদ সংস্থা ও অ্যাসোসিয়েট প্রেস অব পাকিস্তান এর মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের আগ্রহ প্রকাশ করেন পাকিস্তানের হাই কমিশনার ও তথ্য উপদেষ্টা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম পাকিস্তানে বাংলাদেশের চ্যানেল সম্প্রচারণের ক্ষেত্রে পাকিস্তানের সরকারের সহযোগিতা কামনা করেন। এর মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের আগ্রহ প্রকাশ করেন পাকিস্তানের হাই কমিশনার ও তথ্য উপদেষ্টা। সাক্ষাৎকালে উপস্থিত ছিল পাকিস্তান হাই কমিশনের প্রেস কাউন্সিলর ফসিউল্লাহ ও তথ্য উপদেষ্টার একান্ত সচিব সৈয়দ এনামুল কবির।